হ্যাঁ ভাই, ভাই সাইকেলের দাম কত এটা? সাইকেলের লুকটা কিন্তু খুবই জোস দেখতে পাচ্ছেন। এটার দাম কত? এটা ইউজ করা হয়েছে অয়েল ব্রেক, ইউজ করা হয়েছে অয়েল ব্রেক। দাম কত এই দুরন্ত সাইকেলের? সো গাইস আসসালামু আলাইকুম, মাইসেলফ ইব্রাহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের ব্লগে আমার সাথে আছে মিস্টার আবির বস। আর এখন আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে সাইকেল হাটে। এই সাইকেল হাটটা হচ্ছে শিববাড়ি। গাইস সাইকেল হাটটি দেখতে পাচ্ছেন এই যে সামনে, বেশি দূরে না, এটা হচ্ছে শিববাড়ি। শিববাড়ি থেকে পাঁচ মিনিট হেঁটে গেলে হাতের ডানে। প্রত্যেক শুক্রবার এই হাটটি বসে। চলুন গাইস গিয়ে দেখা যাক কি কি সাইকেল পাওয়া যায়, কত দামের ভিতরে সাইকেল পাওয়া যায়। তাছাড়া তাছাড়া গাইস এই যে রিক্সা, রিক্সার হাটও বসে, এই জায়গায় হাটটি বসেছে, কিন্তু অনেক সাইকেল আছে। পাচ্ছেন এটা হচ্ছে রিক্সা আর ভ্যানের হাট। প্রত্যেক শুক্রবার দিন জোহরের নামাজের পর এই হাটটি কিন্তু বসে এই জায়গায়। এখন আমরা দেখবো কোন সাইকেলের দাম কেমন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন। এই সাইকেল কি আপনারই? সে এটার দাম কত? এটা তো নন গিয়ার সাইকেল, এটার দাম এত কে? গাইস এটার দাম চাচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। আর এই বাংলা সাইকেলের দাম কত? এই বাংলা সাইকেল, এই বাংলা সাইকেলটির দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা। আর এই যে এই সাইকেলটি দেখতে পাচ্ছেন গিয়ার ছাড়া, এই সাইকেলটির দাম চাচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। সাইকেলের কন্ডিশন তেমন ভালো না। এই যে এই যে ইউজ করা হয়েছে অয়েল ব্রেক, ইউজ করা হয়েছে অয়েল ব্রেক। অয়েল ব্রেক গুলো তেমন ভালো না, দেখতে পাচ্ছেন। কিন্তু এটার দাম কত? এটা হ্যাঁ, এটা এটা ছয় আর এটা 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 দুটোর ভিতরে তফাৎ কি? নন গিয়ার সাইকেল একটু এত দাম নাই। সাইকেলের দাম কত এই সাইকেল? যে এই সাইকেলটির দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এই সাইকেলটির কন্ডিশন তেমন ভালো না। এই গিয়ারওয়ালা সাইকেলটির দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
কন্ডিশন মোটামুটি। এই দুরন্ত সাইকেলটির দাম হচ্ছে চার হাজার টাকা, কন্ডিশন ভালোই। তো ওই সাইডে যে দুরন্ত সাইকেলগুলোর দামগুলো দামগুলো একটু বেশি চাচ্ছে। ভাই এটা কার সাইকেল ভাই? সামনের সিস্টার আর ব্রেক গুলো কিন্তু নতুন, পুরাই নতুন। হ্যান্ডেল বারটা একটু পুরাতন। আর ব্রেক কি কাজ করে? ব্রেক দাম কত এই সাইকেলের? হ্যাঁ, এই সাইকেলটির দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। আপনারা কমেন্টে জানান এই সাইকেলটির দাম কি বেশি চাচ্ছে নাকি ঠিকই আছে। এই সাইকেল কার? এটা বাংলা সাইকেল। আপনার নাম কত? এই সাইকেলটির দাম সাড়ে চার হাজার টাকা, কন্ডিশন মোটামুটি ভালো। আপনার এই তিনটা সাইকেল, হ্যাঁ ব্রেক কাজ করে সব ব্রেক? হ্যাঁ, দাম কত এটার? সাসপেনশন দুইটা সাসপেনশন, একটা হচ্ছে সামনে ফ্রক, সামনের ফ্রক আর পিছনের হচ্ছে সাসপেনশন।
এই দেখ নতুন সাইকেল দা।
দেখতেছি কিন্তু গিয়ার নাই, কোনো গিয়ার নাই। এটার দাম কত? তো গাইস এই সাইকেলটির দাম হচ্ছে চার হাজার টাকা। এই সাইকেলটির কন্ডিশন মোটামুটি ভালো। এই সাইকেলটির দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, বাংলা সাইকেল। এই সাইকেলের কন্ডিশন ভালো।
কোথায়? হ্যাঁ ভাই, ভাই সাইকেলের দাম কত এটা? সাড়ে ছয় হাজার।
তো গাইস এই সাইকেলটির দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। তো গাইস ফ্রক, এই সাইকেলের ফ্রকটি কাজ করে না, আর তাদের সব সাইকেলের সব ঠিক। সাইকেলের লুকটা কিন্তু খুবই জোস, দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইস এখন হাট থেকে চলে যাবো। যদি গাইস এই ভিডিওতে ভালো রেসপন্স পাই তাহলে হাট নিয়ে আরো ভালোভাবে ভিডিও করার চেষ্টা করবো। সবাই
I hope আপনারা নর্মাল সাইকেলের দাম কেমন হতে পারে এই ভিডিওটি দেখে ধারণা করতে পেরেছেন। আর অবশ্যই সাইকেল কেনার সময় দামাদামি করে কিনবেন, আর সাইকেল পার্টসপাতি চেক করে কিনবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা দেখতেই পারলেন সাইকেলের দাম কেমন চাচ্ছিল। আপনার কমেন্টে বলবেন এই সাইকেলের দাম কি তারা বেশি চাচ্ছিল নাকি। আর আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন মিস্টার আবির বাস, তার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
আসসালামু আলাইকুম।
সে কিন্তু নতুন একজন ইউটিউবার।
হ্যাঁ,
আর এরকম যদি সাইকেল সেকেন্ড হ্যান্ড সাইকেল নিয়ে যদি এরকম আরো ভিডিও দেখতে চান, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আপনাদের দোয়ায় ভবিষ্যতে আমি হুন্ডা বানাবো যদি সাইকেল উঠে যায়, বুঝেন নাই? হ্যাঁ, এটা হলো।
আর তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, লাভ you guys.